র্যালি আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, আপনি মনে হয় আলোচক, আমি বিডিটিভি অনলাইন থেকে আসছি।
হ্যাঁ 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 ভাই,
আপনি দীর্ঘ সময় পর এরকম একটা র্যালি।
47 বছর জুলুমের পর আজকে 48তম প্রতিষ্ঠা বার্ষিকী স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে আমরা পালন করতেছি, এটা আলহামদুলিল্লাহ।
জি, আমার কাঁধে কিছু ভাই,
আজকে গর্জন হবে, রাজপথে কাপ হবে আজকে।
ইনশাআল্লাহ। জি, ইতিহাসের দীর্ঘ সময় পর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন বিশাল একটি দেখতেছেন, দেখছেন বিশাল একটি শিবিরের র্যালি বাইর হচ্ছে, সামনে আরো গাড়ি আসছে। জি, আপনাদের সরাসরি দেখাচ্ছি। আরো ভাইরা আসতেছেন। হ্যাঁ, সালাম ভাই। এখন তো আর মাস্ক পরে না, মাস্কটা খুললে হয় এখন ভাই। মাস্ক খোলেন মিয়া, মাস্ক খোলেন। এখন 5 তারিখের আগে না পরে মিয়া, মাস্ক পরেন কে?
না ঠিক আছে,
ভাইরা চলে আসছেন সেই গাবতলী থেকে। গাড়ি তো ওই পাশে, এটা কোথাকার সঠিক বলতে পারতেছি না। বিশাল আরেকটি মিছিল আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
যাও যাও, আগে যাও, আগে যাও, যাও, হ্যাঁ ও সাথে থাকো, সাথে থাকো। যে আপনারা যেটা দেখালাম আমরা আজকে পুরো র্যালিগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আবারও সামনের দিকে যাচ্ছি। যে আপনাদের দেখাচ্ছি। জি, আপনারা দেখছেন মোটামুটি আমাদের র্যালিটি একদম প্রস্তুত হয়ে গিয়েছে। অল্প সময়ের ভিতর এইটা হাত পাখার উদ্দেশ্যে রওনা দেবে আর কি।
Hello mic check, hello 1 2 3 4, hello hello.
জি, মোটামুটি দেখছেন মুরব্বি মাঝখানে আসো। আমরা
এই শিবিরের অপর নাম, এই এসো নবীন ভাই নাই, এই শিবিরের সংগ্রাম নাই, এই এসো নবীন ভাই নাই, এই শিবির আসছে, এই শিবির আসছে, এই রাজপথ কাঁপছে, এই অ্যাকশন অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই গুন্ডা পান্ডার বিরুদ্ধে, এই দখলদারের বিরুদ্ধে, এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই ধরে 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 না, এই ধরলে শিবির ছাড়ে না, এই সবাই ধরে বারবার, শিবির ধরে একবার, এই ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। সামনের লোকজন আছে, পিছনের লোকজন আছে, রাজপথ কাঁপানো বীরেরা আছে, বগুড়ার বীরেরা আছে, সারা বাংলায় বীরেরা আছে।
যার গায়ে গেঞ্জি না বের করে দেন, যার গেঞ্জি না বের করে দেন। ছাড়া দাও দাদা, গেঞ্জি ছাড়া দাও, কি আছে?
ইসলামী ছাত্রশিবির।
অবস্থা খারাপ, দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ ভাই। ঠিক আছে ভাই। মুরব্বী মুরব্বী নিয়ে নিছি, এটা ছবিও নিছি। যেদিকে চোখ যায় সেদিকে শুধু শিবির। আজকে পুরো বগুড়া জুড়ে শুধু শিবির আর শিবির। ইতিহাসের এই প্রথম বিশাল একটি র্যালি আপনাদেরকে আমরা দেখানোর দেখাতে সক্ষম হয়েছি।
শিবিরের অপরণা
ভাই
ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপরণা এই সবাই ধরে বারবার, এই সবাই ধরে বারবার, এই অ্যাকশন অ্যাকশন, এই শিবিরের অ্যাকশন, এই শহর শাখার অ্যাকশন, এই আজিজুলের অ্যাকশন, এই শাসুদের অ্যাকশন, এই আলিয়ার অ্যাকশন, এই মাটি দলির অ্যাকশন, এই প্রসারের অ্যাকশন, এই নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভ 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 দিন, এই শিবিরের জন্মদিন, এই নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, এই শিবিরের অ্যাকশন, এই বদরের হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার, এই বদরের হাতিয়ার, 24-এর হাতিয়ার, এই নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, এই শিবিরের অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, এই শিবির সেনার অ্যাকশন, এই মুজাহিদদের অ্যাকশন, এই বীর সেনাদের অ্যাকশন, এই মাঠ কামনা বিদ্যার অ্যাকশন, এই রাজপথে বীর আছে, এই বগুড়ায় রাজপথ কামনা বীর আছে, এই শহর শাখায় বীর আছে, এই সেই বীর দুই হাতে এই তালি হবে, এই একসাথে এই সবাই মিলে এই হচ্ছে দেখো, এই আরো জুড়ে এই কণ্ঠ উসুর করে দিয়েছে।
আগে যান, আগে যান, আগে যান, স্লোগান আগে যান।
ইসলামী ছাত্রশিবির এই তাকবীর হবে বদরের মতো তাকবীর হবে একসাথে সবাই। তাকবীর শুনে যেন বাতিলের আতঙ্ক কেঁপে ওঠে, বগুড়ার পুরো যেন কেঁপে ওঠে। তাকবীর শুনে সবাই একসাথে তাকবীর।
ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এসো নবীন দলে দলে, শিবিরের ছায়া তলে। এই শুভ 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 দিন, শিবিরের জন্মদিন। কে বলে রে শিবির নাই, এই শিবির সারা বাংলায়। ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন, এ শিবিরের অ্যাকশন, এ শিবির সেনার অ্যাকশন, এ শহর শাখার অ্যাকশন, এই আজিজুলের অ্যাকশন, এ শাসনের অ্যাকশন, এ সবাই ধরে বারবার, এ সবাই ধরে বারবার। অ্যাকশন, অ্যাকশন, শিবিরের অ্যাকশন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শিবিরের অপর নাম, শিবিরের অপর নাম। ধরে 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 না, সাউন্ড হচ্ছে না, সাউন্ড হচ্ছে না, গলা ফাটিয়ে স্লোগান হবে। বদরের ময়দানে যেইভাবে আল্লাহর সাহাবীরা, রসুলের সাহাবীরা স্লোগান দিয়েছিল, আজকে বগুড়ার শিবিরের ময়দানে শিবিরের সাহাবীরা স্লোগান দিবে, সেই অন্যরাই থাকবে। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভ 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 দিন, শিবিরের জন্মদিন। অ্যাকশন, অ্যাকশন, এ সবাই ধরে বারবার, সবাই ধরে বারবার। এ আজকের এই দিনে শহীদদের মনে পড়ে, এ আজকের এই দিনে অ্যাকশন, অ্যাকশন, এ নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির
এ সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। এ শহীদের রক্ত এ বৃথা যেতে দেব না। এ কাসেম ভাইয়ের রক্ত, মুজাহিদ ভাইয়ের রক্ত, এ কাসেম ভাইয়ের রক্ত, রোহানি ভাইয়ের রক্ত, এ শহীদের রক্ত এ বসব রক্ত, এ নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, শিবিরের অ্যাকশন, এ শহর শাখার অ্যাকশন, এ কলেজ শাখার অ্যাকশন, এ শাসনের অ্যাকশন, এ আলীর অ্যাকশন, এ রাজপথে বীর আছে, এ বদরের সৈনিকেরা আছে, এই 24-এর বীর সেনানীরা আছে, এ চলবেন না এ নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এসো নবীন দলে দলে, শিবিরের ছায়া তলে, কে বলে শিবির নয়, এই শিবির সারা বাংলায়। অ্যাকশন অ্যাকশন, এ সাবিলুনা সাবিলুনা, এ আল জিহাদ আল জিহাদ, এ 24-এর হাতিয়ার, এ গর্জে উঠুক আরেকবার, এ বদরের হাতিয়ার। অ্যাকশন অ্যাকশন, এ শিবির সেনার অ্যাকশন, এ 24-এর অ্যাকশন, এ বদরের অ্যাকশন, এ নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ জিন্দাবাদ। শিবিরের প্রণাম, এ আদর্শের সংগ্রাম, এ সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, এ নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন, এ শিবিরের অ্যাকশন, শহর শাখার অ্যাকশন, এ আজিজুলের অ্যাকশন, এই শাসুদারের অ্যাকশন, এ নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ জিন্দাবাদ। এসো নবীন দলে দলে, শিবিরের ছায়া তলে, এসো নবীন সন্ত্রাস নয়, এসো নবীন ভয় নয়, শিবিরে সন্ত্রাস নয়, এসো নবীন ভয় নয়, শিবিরের সন্ত্রাস নয়, এসো নবীন ভয় নয়। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন, এ শহীদের অ্যাকশন, এ বদরের হাতিয়ার, এ নারায়ে তাকবীর। ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এ শিবিরের অপরাধ, এ আদর্শের সংগ্রাম, সবাই ধরে বারবার, সবাই ধরে বারবার।
ভালো আছো? তোমরা এটা আছো না, তোমাকে দিয়ে তো শুরু করছি। জি, আমরা এখন সাত মাথায় চলে আসছি, বিআরটিসি মার্কেট।
তোমাকে তো আওয়াজ ভালো।
এই দেখা যায়, এই তালে তালে, এই এক হয়ে, এই চাচ্ছে তারা, এই ছুটছে তারা, এই ওই দেখা যায়, এই আইসে, এই উইসে, এই সবাই বলে, এই তালে তালে, এই এক হয়ে, এই আমরা কারা, এই যাচ্ছে কারা, এই ওই দেখা যায়, এই আসছে কারা, নারায়ে তাকবীর, এই ইসলামী ছাত্রশিবির,
ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম এই আদর্শে সংগ্রাম, শিবিরের অপর নাম। এ রাজপথ কাঁপানোর বীর আছে, এই মেধাবীদের বীরেরা আছে, এ বগুড়ার বীরেরা আছে। এ কোন সে বীর দেখতে বলো, দেখিয়ে দাও তুমি কে, এই আমি কে, সামনে কে, পিছে কে, সাত মাথায় দেখতে বলো। নারে তাকবীর, নারে তাকবীর। পিছনে যারা আছেন ভাইরা দ্রুত সামনে আসেন।
একটু সাইড দেন, সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দেবেন। সংগ্রামী ভাইয়েরা একটু সাইড দেবেন, সংগ্রামী ভাইয়েরা একটু সাইড দেবেন।
পিছনের ভাইরা সবাই দ্রুত সামনে আসেন, পিছনের ভাইরা, পিছনের যে সকল ভাইরা আছে সবাই দ্রুত সামনে চলে আসেন।